যুক্তরাজ্যের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ আগামী সপ্তাহে অভিবাসন নীতিতে ব্যাপক পরিবর্তন আনতে যাচ্ছেন, যা দেশটিকে অভিবাসীদের কাছে কম আকর্ষণীয় করে তোলার লক্ষ্যেই নেওয়া হচ্ছে। এসব পদক্ষেপ মূলত ডেনমার্কের মডেলের অনুসরণে তৈরি করা হয়েছে। খবরে বলা হচ্ছে, শাবানা মাহমুদ আগামী সোমবার সংসদে এমপিদের সামনে এ বিষয়ে বিস্তারিত জানাবেন। জানা গেছে, তিনি এমন কিছু কড়া ব্যবস্থা ঘোষণা করবেন যা নতুন অভিবাসীদের যুক্তরাজ্যে আসতে নিরুৎসাহিত করবে এবং যারা অবৈধভাবে দেশে প্রবেশ করে তাদের দ্রুত ফেরত পাঠানো আরও সহজ করবে। এজন্য মানবাধিকার আইনেও পরিবর্তন আনার প্রস্তুতি চলছে, যাতে ছোট নৌকায় করে চ্যানেল পাড়ি দেওয়া অভিবাসীদের দ্রুত দেশে ফেরত পাঠানোর আইনি বাধা কমে যায়। এর ফলে বিচারকদের সিদ্ধান্তে জননিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অভিবাসীদের পরিবার, জীবন বা নিজ দেশে অমানবিক আচরণের আশঙ্কা এসব যুক্তির গুরুত্ব কমে যেতে পারে। হোম অফিস এই পরিকল্পনাগুলোকে আধুনিক যুগে অবৈধ অভিবাসন মোকাবেলার সবচেয়ে বড় সংস্কার হিসেবে আখ্যা দিয়েছে। উল্লেখ্য যে লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত ৪৮,৫৬০ জনকে যুক্তরাজ্য থেকে প্রত্যাহার বা দেশে ফেরত পাঠানো হয়েছে, যা আগের ১৬ মাসের তুলনায় ২৩% বেশি। এর মধ্যে রয়েছে প্রত্যাখ্যাত আশ্রয় আবেদনকারী, বিদেশি অপরাধী এবং যাদের দেশে থাকার বৈধ অধিকার নেই এমন ব্যক্তিরা। শাবানা মাহমুদ বলেন, নির্বাচনের পর থেকে প্রায় ৫০,০০০ অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। আমরা কঠোরভাবে ব্যবস্থা নিচ্ছি, বিদেশি অপরাধীদের সরাচ্ছি এবং এতে করদাতাদের কোটি কোটি পাউন্ড সাশ্রয় হচ্ছে। দেশের সীমানা সুরক্ষায় যা প্রয়োজন সবই করব। সরকার জানিয়েছে, ইতোমধ্যে ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় ছোট নৌকায় করে ফ্রান্সে ফেরত পাঠানো ব্যক্তিদের মধ্যে প্রায় ১০০ জনকে আবার ফ্রান্সে পাঠানো হয়েছে। তবুও ছোট নৌকার সংকট এখনও সরকারের জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। এবছর এখন পর্যন্ত ৩৯,০৭৫ জন ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় ১৯% বেশি এবং ২০২৩ সালের তুলনায় ৪৩% বেশি। তবে ২০২২ সালের রেকর্ড বছরের তুলনায় এখনও ৫% কম। সম্প্রতি দেখা গেছে, ফ্রান্সে ফেরত পাঠানো ব্যক্তিদের একজন আবার ছোট নৌকায় যুক্তরাজ্যে ঢুকে পড়েছে। সরকার বলছে, তাকে দ্রুত শনাক্ত করে আটক করা হয়েছে, যা তাদের ব্যবস্থার কার্যকারিতা প্রমাণ করে। ডেনমার্কের যেসব নীতি বিবেচনা করা হচ্ছে তার মধ্যে রয়েছে কড়াকড়ি পরিবার পুনর্মিলন নিয়ম এবং শরণার্থীদের জন্য অস্থায়ী থাকার অনুমতি। যদিও অনেক গবেষণা দেখায় কঠোর নীতি শরণার্থীদের গন্তব্য পছন্দে তেমন প্রভাব ফেলে না, তবে ২০১৭ সালের এক গবেষণায় বলা হয়েছে, ডেনমার্কের নেতিবাচক ইমেজ তৈরির কৌশল কিছুটা কার্যকর হয়েছিল। এদিকে যুক্তরাজ্যের অভিবাসন নীতি নিয়ে নতুন এই কড়াকড়ি ঘোষণার খবরে ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে উদ্বেগ দেখা গেছে। অনেকে মনে করছেন এসব পদক্ষেপে অবৈধ প্রবেশ কমবে। আবার কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেছেন মানবিক দিকটা ক্ষতিগ্রস্ত হতে পারে। একজন bangladeshi নারী বলেন, পরিবার পুনর্মিলনের নিয়ম আরও কঠোর হলে অনেক পরিবার সমস্যায় পড়বে। সরকার যেন বিষয়টি সংবেদনশীলভাবে দেখে।